আমরা মানুষ খুব অল্পতেই দুঃখী হয়ে যাই। সামান্য কিছু হলেই আমাদের মন খারাপ হয়ে যায়, আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু একবার গভীরভাবে ভাবুন তো, এই পৃথিবীতে এমন কত মানুষ আছেন যাদের দুই হাত নেই। তারা ঠিক কী ভাবে? তারা ভাবে, সৃষ্টিকর্তা যদি আমাকে এখনই একটা হাত দেন, তাহলে আমি গরিব হলেও কোনো দুঃখ করব না, আমার টাকা পয়সা লাগবে না, আমি শুধু একটা হাত চাই। একবার ভাবুন তো, যদি আপনার পা না থাকতো, যদি আপনি চলাফেরা করতে না পারতেন, যদি আপনার চোখ না থাকতো, আপনি দেখতে না পেতেন এই সুন্দর পৃথিবী, কিংবা কেউ কথা বলতে না পারতো, কানে শুনতে না পারতো, তাহলে কেমন হতো আপনার জীবন? একবার গভীরভাবে ভাবুন, তখনই বুঝতে পারবেন আপনি আসলে কতটা সৌভাগ্যবান। আপনি দেখতে পান, হাঁটতে পান, শুনতে পারেন, কথা বলতে পারেন, অনুভব করতে পারেন, তবুও আপনি কষ্টে ভেঙে পড়েন, দুঃখে ডুবে যান। আপনি শুধু একবার নিজেকে বলুন, আরে আমি এখনো বেঁচে আছি। এই বেঁচে থাকা, এই নিঃশ্বাস নিতে পারা, এটাই তো অনেক বড় উপহার। জীবনকে কেবল চাকরি বাকরি, পড়ালেখা ইত্যাদি দিয়ে ব্যস্ত করে ফেলবেন না। জীবনটা অনুভব করার জন্য, উপলব্ধির জন্য সৃষ্টিকর্তা আপনাকে এই অসাধারণ পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি যদি প্রকৃতির রং, পাখির ডাক, শিশিরের নরম ছোঁয়া অনুভব করতে না পারেন, তাহলে আপনি জীবনের আসল স্বাদেই গ্রহণ করলেন না। একটা বিষয় জানেন তো, মানুষ একদিন মারা যাবে, এটা সত্য, কিন্তু কখন মারা যাবে কেউ জানে না। কেউ 20 বছর বাঁচে, কেউ 25 বছর বাঁচে, কেউ 50 কিংবা 80 বছর বাঁচে, কিন্তু প্রতিটা দিনই অনিশ্চিত। তাহলে কেন আমরা এই মূল্যবান দিনগুলোকে দুঃখ আর হতাশার মধ্যে কাটিয়ে দিই? কেন আমরা প্রতিদিন শুধু অভিযোগ করেই যাই? সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই মায়া। হ্যাঁ, এটাই আমাদের দুঃখের শেকড়। আমরা যতদিন এই মায়ার মোহে আটকে থাকব, ততদিন আমরা জীবনের আসল সুখ উপলব্ধি করতে পারবো না। মায়া থেকে বের হলেই আপনি উপলব্ধি করতে পারবেন এই সৃষ্টি কত সুন্দর, এই জীবন কত অনন্য।
যদি জীবনের গভীরতা না বোঝেন, তাহলে আপনি যত বড় চাকরি করেন, যত বড় ব্যবসা করেন, যত বড় সার্টিফিকেট অর্জন করেন, সবই একদিন অর্থহীন হয়ে যাবে। কারণ আপনি যদি নিজেকে অনুভব করতে না পারেন, পৃথিবীর সৌন্দর্য দেখতে না পারেন, সৃষ্টিকর্তাকে চিনতে না পারেন, তাহলে সেই সফলতাগুলোও আপনাকে ঠিক সুখ দিতে পারবে না। দেখুন, সুখ একটা অবস্থা নয়, সুখ একটা দৃষ্টিভঙ্গি। এটা কোনো গভীর গন্তব্য নয়, এটা হলো পথ চলার মাঝেই পাওয়া যায়। মানুষ অনেক সময় শরীরের অসুখে ভোগে, ঠিক তেমনই আমরা অনেকেই মনের ডায়রিয়ায় ভুগছি। মানে হচ্ছে অনেক অপ্রয়োজনীয় চিন্তা, অহেতুক কল্পনা, সমাজের কথাবার্তা, অন্যের সাফল্য দেখে হীনমন্যতা, এই সব কিছুর মিশ্রণে আমরা অসুস্থ হয়ে পড়ি। সেই অসুস্থতা থেকেই জন্ম নেয় হতাশা, মানসিক চাপ, স্ট্রেস, এক পর্যায়ে স্ট্রোক কিংবা হৃদরোগ পর্যন্ত। তাই নিজেকে ভালো রাখতে হলে প্রথমেই আপনাকে আপনার নিজের চিন্তাগুলোকে ঠিক রাখতে হবে, নিজের মনের পরিচর্যা করতে হবে। আপনার আশেপাশের প্রকৃতিকে ভালোবাসুন, সকল প্রাণীকেও ভালোবাসুন। ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, সবার মধ্যে প্রাণ আছে, সবার মধ্যে আত্মা আছে। আমরা সবাই সমান। আপনি শুধু ভাবুন, আপনি এখনো বেঁচে আছেন। আরে এটাই তো সবথেকে মহান বিষয়, আপনি এখনো বেঁচে আছেন এই ভিডিও দেখতে দেখতে। এই পৃথিবীর রং দেখতে পারছেন, শুনতে পারছেন, হাঁটতে পারছেন। এই অনুভবটাই তো অসাধারণ। সবকিছু ঠিকঠাক না হলেও জীবনটা এখনো আপনার হাতে। আপনি চাইলেই এই মুহূর্ত থেকে সুখী হতে পারেন। আপনার চারপাশে অসংখ্য সৌন্দর্য লুকিয়ে আছে, শুধু একবার চোখ মেলে তাকান। আর এবার বলুন তো, এই ভিডিওটি দেখার পর আপনার কোনো tension আছে? নিশ্চয়ই আপনার কোনো tension নেই। তাই কেবল পরমানন্দে ভাসতে থাকুন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং একটি সুন্দর কমেন্ট করবেন। আর হ্যাঁ, এখানে আপনি যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের টপিক আমাকে বলতে পারেন, যেটি আমি পরবর্তীতে ভিডিও বানাতে পারি এবং আপনার কল্পনাকে, আপনার চিন্তাকে বাস্তবে রূপ দিতে পারি। ধন্যবাদ সাথে থাকার জন্য।